ক, খ ও গ এর বেতনের অনুপাত 7:5:3। খ গ এর চেয়ে 222 টাকা বেশি পেলে ক এর বেতন কত? আচ্ছা দেখেন খ এর অনুপাত কত? খ ইকুয়াল টু হচ্ছে 5 অনুপাত, ঠিক আছে? আর গ হচ্ছে কত অনুপাত? 3 অনুপাত। এই যে দেখেন সিরিয়াল অনুযায়ী খ এর 5, তাহলে খ বেশি পায় কত দেখেন 2 অনুপাত। তাহলে সুতরাং এই যে খ যে 2 অনুপাত বেশি পায়, এই 2 অনুপাত বেশি পাওয়ার কারণে সে কত টাকা বেশি পায়? অনুপাতের ক্ষেত্রে সে 2 অনুপাত বেশি পায়, ঠিক আছে না? আর এই 2 অনুপাতের জন্য সে কত টাকা বেশি পায়? এই 222 টাকা। তার মানে কি এই 2 অনুপাত সমান হচ্ছে কত টাকা? এই 222 টাকা, ঠিক আছে? তাহলে এক অনুপাত সমান হচ্ছে কত? 2 ভাগের 222 টাকা। তাহলে ক পায় কত? যেহেতু ক এর বেতন বের করতে বলছে, তাহলে ক পায় হচ্ছে, তাহলে ক এর 7 অনুপাত সমান হচ্ছে 2 ভাগের 222 গুণন 7 টাকা। তাহলে 2 দ্বারা 222কে কাটলে কত হয়? 1 1 1, মানে 111। তাহলে 7 দ্বারা 1 1 1 গুণ দিলে হবে 7 7 7, মানে 777 টাকা। এটা হচ্ছে কিসের আয়? এটা হচ্ছে ক এর, সেটা হচ্ছে ক এর বেতন। এখানে অপশান ছিল, অপশনগুলো লিখতে মনে নেই, তাহলে যে অপশান 777 থাকবে সেটাই হবে উত্তর।